Hi friends, welcome back to my channel. আজকে আমি আপনাদিকে সাড়ি দিয়ে লেহেঙ্গা তৈরি দেখাবো। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা হচ্ছে শাড়ি। তো শাড়িটা আমি মেশো থেকে অর্ডার করে নিয়েছি, খুবই সুন্দর শাড়ি, সিল্ক শাড়ি, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা খুলে পরে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এই যে আঁচলটা দেখা যাচ্ছে, এই আঁচলের জায়গাটা আমি কেটে বাদ দিয়ে দেব এবং এটা আমি পরে ওড়নাতে ইউজ করব। তো দেখে নাও ফ্রেন্ডস, এই যে শাড়িটা আছে পুরো কলকাটা, তো এটা আমার লেহেঙ্গা তৈরি হবে। তো এই যে দেখে নাও, এটা লেহেঙ্গা তৈরি হবে এবং এই যে প্লেনের জায়গাটা আছে ওইখানে ওড়না তৈরি হবে। এবং এই যে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে বর্ডার দেওয়া আছে, এটা ব্লাউজের পিস। তো ব্লাউজের পিস আমি এইটা কেটে বাদ দিয়ে দেব। প্রথমে আমি ব্লাউজ পিসটা কেটে নিচ্ছি এইখান থেকে। তো এইটা আমি পরে তৈরি করে দেখাবো ব্লাউজ পিসটা। এখন আমি লেহেঙ্গা এবং ওড়না তৈরি দেখাবো। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন ফ্রেন্ডস, এবং এটার মাপ আমি এখানে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। দেখে নাও ফ্রেন্ডস, এই ব্লাউজ পিসটা এটা আমি পরে আপনাদেরকে কেটে পরে দেখিয়ে দেবো। তো এই যে দেখে নাও প্লেনের জায়গাটা, এটা ওড়না তৈরি হবে। তো এটা আমি কেটে নিচ্ছি। তো এরকমভাবে একদম সোজাসুজি কেটে নেব। দেখে নাও ফ্রেন্ডস, এটা আমার কাটা হয়ে গেছে। এবং এই যে ওড়নার জন্য কাপড়টা আছে, এটা ডবল ফোল্ড করে কেটে নেব মাঝে, তো তাহলে আমার লম্বাভাবে তৈরি হয়ে যাবে। তো এইখানে আমি মাপ করে দেখে নিচ্ছি কতটা আছে, 1 মিটারের একটু বেশি আছে, 10 সেন্টিমিটার। তো এটা আমি 2.5 মিটারের মতো তৈরি করব ওড়নাটা। তো এইখানে মাঝে কেটে নেব, এরকমভাবে ডবল ফোল্ড করে রেখে নিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস। তো এই চড়াই কাপড় কেটে নেব। তো এইখানে মাঝের মধ্যে এই যে এরকমভাবে কেটে নিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস। এই যে আমি ওড়না তৈরিটা আপনাদেরকে দেখাচ্ছি, এরকমভাবে যদি আপনারা তৈরি করেন দেখবেন খুবই সুন্দরভাবে আপনাদের ওড়না তৈরি হবে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে এইখানে আমি আঁচল কেটে নিয়ে এখানে লাগিয়ে নেব এবং সাইডে বর্ডার দিয়ে দেব। তো এটা সেলাই আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন ফ্রেন্ডস। এবং দেখে নাও, এই যে এইখানে আঁচলটা আছে, এটা কেটে বাদ দিয়ে দেবো। তো আমি এটা কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও দেবো তখনই আপনাদের কাছে আমার নতুন নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো আমি আঁচলটা কেটে বাদ দিয়ে ওটা আমি পরে ডবল ফোল্ড করে কেটে নেব, ওটা আমি আপনাদেরকে আলাদাভাবে দেখিয়ে দেবো। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা লেন্থ আমি এরকমভাবে নিয়ে নেব, 36 সাইজ আছে সেটা নিয়ে নেব। আপনাদের যেটা লেন্থ থাকবে সেটা নিয়ে নেবেন এবং উপরে যে বর্ডার তৈরি হবে সেটা আলাদাভাবে নিয়ে নেবেন। তো এই যে দেখে নাও, শাড়ির পাড়টা আমি কেটে বাদ দিয়ে দিলাম। শাড়ির পাড়টা আমি এক সাইডে কেটে নিচ্ছি, উপরেরটা এবং নিচেরটা থাকবে আমার। এবং এটার পুরোটা আমি কুচি তৈরি করব, এটা লেহেঙ্গা তৈরি হয়ে যাবে পুরোটা ফ্রেন্ডস। তো দেখুন আপনারা কিভাবে আমি তৈরি করছি। তো এটা আমি ফোল্ড করে রেখে নিচ্ছি, পরে আমি সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, এই যে ওড়নাটা আমি এখানে মাঝে সেলাই করে নিয়েছি দেখে। এবং ফ্রেন্ডস এইখানে আঁচলের বর্ডার সেলাই করে বসিয়ে দেব। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, আঁচল এরকম আমি ডবল ফোল্ড করে নেব। তারপরে এই যে বর্ডার আছে, এই বর্ডার আমি কেটে এখানে সেলাই করে নেব। এবং এই যে দুপাশে সাইডে এইখানে আমি পাড় বসিয়ে দেব, শাড়ির পাড় এই যে কেটে বাদ দিয়েছিলাম, এটা আমি দুপাশে এরকমভাবে ফোল্ড করে সেলাই করে নেব। এবং এটা সেলাই করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলো আমি আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই কাপড়গুলো গুটিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস এই যে দেখে না, আমি সেলাইয়ের জন্য চলে এলাম। এবং প্রথমে ওড়নার মিডিলটা আগেই আমি সেলাই করে নিয়েছিলাম, এটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং এই যে সাইডে বর্ডার আমি সেলাই করে নেব। তো এইখানে আমি প্রথমে বর্ডার সেলাই করে নেব, তারপরে আঁচল সেলাই করে নেব। তো এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাই করছি। তো এই যে দেখে না ফ্রেন্ডস, বর্ডার এরকমভাবে ফোল্ড করে নেব, তারপরে এইখানে সেলাই করব। এবং এই যে ওনার সাইডটা আছে, তো এইটাও আমি এরকমভাবে একটুভাবে ফোল্ড করে নেব, তারপরে সেলাই করব। তো এটা একটু মতো ফোল্ড করে নিলাম এবং এই বর্ডারটা তার মধ্যে আমি এখানে হাফ ইঞ্চি ছেড়ে পরে সেলাই করে নেব, কেননা এখানে আমি আঁচল বসিয়ে দেব সেলাই করে, তার জন্য। তো এখান থেকে আমি সেলাই করে নিচ্ছি এরকমভাবে, একবার ইন্টারলক দিয়ে তারপরে আমি এটা পুরোটা সেলাই করে নেব ফ্রেন্ডস। তো দেখে নাও এরকমভাবে আমি লাস্ট অবধি সেলাই করে নেব। একটু ভালোভাবে সেলাই করে বসিয়ে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখে নাও নিচের দিকে যাতে কাপড়টা সেরে না যায়। দেখে নাও আমি লাস্ট অবধি সেলাই করে নিলাম এবং এক্সট্রা কাপড় কেটে নিলাম। তো দেখে নাও খুবই সুন্দর লাগছে। এবং সাইডটাও আমি সেলাই করে নিয়েছি, দেখে নাও ফ্রেন্ডস। এবং এইখানটায় দেখে নাও আঁচল বসাবো, তো একবার আমি ফোল্ড করে সেলাই করে নিয়েছি, অবশ্যই সেলাই করে নেবেন। এবং এই আঁচলটা আমি এখানে সেলাই করে নেব। এবং ফ্রেন্ডস আঁচলটা আমি সেলাই করে নিয়েছি ধারে ফোল্ড করে, এবং এই সাইডটা আমি সেলাই করে নিই। তো এইখানটায় দেখে নাও এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি, এরকমভাবে ফোল্ড করে সেলাই করে নেব, তো দেখতে সুন্দর লাগবে। তার জন্য দেখে নাও ফ্রেন্ডস এরকমভাবে ফোল্ড করে আমি সেলাই করে নিচ্ছি। এইখান থেকে একটু ভালোভাবে এরকমভাবে লক করে নিলাম, তারপরে সেলাই করে নিচ্ছি। এরকম হালকা হালকাভাবে সেলাই করে নেব, একদম লাস্ট অবধি সেলাই করে নেব। দেখে নাও ফ্রেন্ডস ভালোভাবে সেলাই করে নিচ্ছি আমি। দেখে নাও ফ্রেন্ডস এই লাস্ট অবধি আমি সেলাই করে নিয়ে এলাম এইখানে এই অবধি। তো এই পাশটা আমি সেলাই করে জয়েনিং করে দিলাম। দেখে নাও এরকমই এই সাইডটাও আমি সেলাই করে জয়েনিং করে দিয়েছি। দেখে নাও ফ্রেন্ডস এই যে, তো আমার এই যে ওড়নাটা খুবই সুন্দরভাবে তৈরি হলো। এবং এই যে দেখে নাও ফ্রেন্ডস লেহেঙ্গা সেলাই করব, তার জন্য এই কাপড়টা দেখে নাও আমি নিয়ে নিয়েছি। তো এইখানে একটু ছেড়ে পরে আমি সেলাই করব। তো দেখে নাও ফ্রেন্ডস এইখানে কুচি আমি 2-2 ইঞ্চি করে নিয়ে নিচ্ছি এরকমভাবে। আপনারা 1.5 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। কম কাপড় থাকলে 1.5 ইঞ্চি নিয়ে নেবেন, 1 ইঞ্চি খুব একটা ভালো লাগে না। তো এইখানেই আমার কাপড় অনেকটাই আছে, তার জন্য আমি 2 ইঞ্চি করে কুচি করছি। এই যে দেখে নাও 2 করে 4 ইঞ্চি আমার হয়ে যাবে। তো এইরকমভাবেই আমি কুচি করব, একটু ভালোভাবে কুচিগুলো সেলাই করে নেব।
তো এখানে আমি চারপাশটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে খুবই সুন্দরভাবে প্লেনভাবে আসবে কুচি। তো এরকমই আমি 2-2 ইঞ্চি করে কুচিগুলো করব। সমস্ত কাপড়গুলো এরকমই আমি কুচি করে নিয়ে নেব, তারপরে আমি সেলাই করব ফ্রেন্ডস। তো দেখে নাও কুচিগুলো আমি করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, ওই অবধি আমি সেলাই করে নিলাম। তারপরে কুচিগুলো আমি একটু স্পিডে করে নিচ্ছি, যেহেতু অনেক লম্বা আছে কাপড়টা, তার জন্য একটু তাড়াতাড়ি করে করে নেব। সমস্ত কুচিগুলো এরকমই আমি 2-2 ইঞ্চি করে নিয়ে পরেই সেলাই করে নেব, একদম লাস্ট অবধি সেলাই করে নেব। দেখে নাও ফ্রেন্ডস, এই লাস্ট অবধি আমি সেলাই করে নিচ্ছি। তো এরকমভাবে আমি কুচিটা পুরোটা কমপ্লিট করে নিলাম। এবং এইখানে দেখে নাও ফ্রেন্ডস, আমি হাফ ইঞ্চি ছেড়ে পরে কুচিগুলো কমপ্লিট করে নেব এই অবধি সেলাই করে। তো এইটা আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এটা লেন্থ আমার 36 সাইজ আছে নিচের ঝুলটা, এবং কোমর বেল্ট লাগাবো। তো এইখানে 4 ইঞ্চি কোমর বেল্ট নেব, তার জন্য এইখানে দেখে নাও আমি 2-5 ইঞ্চি ছেড়ে নিলাম। 5 ইঞ্চি রেখে পরে এখানে পয়েন্ট করে নেব এরকমভাবে। তারপরে এইখানে আপনারা চেন লাগিয়ে নিতে পারেন কিংবা প্লেনও সেলাই করে নিতে পারেন। আপনারা যদি ফিটিংস কোমরে চাইছেন তাহলে এরকমভাবে একটু ছেড়ে পরে এইখানে সেলাই করে নেবেন। তো এখানে খুবই সুন্দর ফিটিংস আসছে তার জন্য। তো কোমরের যেটা মাপ থাকবে আপনাদের সেই হিসেবে আপনারা এখানে সেলাই করে নেবেন 4 ইঞ্চি লুজিং করে। তো 32 ইঞ্চি আমার কোমর ছিল এবং আমি 4 ইঞ্চি লুজিং রেখেছি, 36 সাইজ রেখে নিয়েছি ফ্রেন্ডস। আপনারা নিজের ইচ্ছে মতো করে নেবেন। এবং এইখানে দেখে না কাপড় আমি ডবল ফোল্ড করে সেলাই করে নেব এই অবধি। এইখান থেকে আমি কোমর বেল্টের জন্য সেলাই করে নেব। তো এখানে আমার সেলাই হয়ে গেছে। এবং এই যে কোমর বেল্টের জন্য আমি পট্টি নিয়েছি, এটা দেখে নাও 4 ইঞ্চি আমি রাখবো এবং হাফ ইঞ্চি এক্সট্রা রেখে নিয়েছি। এটা সেলাই মার্জিংয়ে আসবে, 4.5 নিয়ে নিয়েছি চওড়া। এবং লেন্থ আপনারা নিজের ইচ্ছের মতো যেটা আপনাদের থাকবে সেটা নিয়ে নেবেন। তো এইখানে আমার 36 কমর হবে এবং হাফ হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন রেখে নেব। এবং ফ্রেন্ডস পেপার পেস্টিং নিয়ে পরে এখানে আমি সেলাই করে নিলাম। এবং এই যে বর্ডারে আমি প্রেস করে আয়রন করে বসিয়ে দিয়েছি। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে উল্টো পাটটা আছে, উল্টো পাট দিয়ে এই বর্ডারটা সেলাই করে নেব। তো এরকমভাবে আমি সেলাই করে নেব। তারপরে আমি সোজা পাটে এটাকে সোজা করে নেব, ঠিক আছে। তো দেখে নাও এখান থেকে আমি হাফ ইঞ্চি ছেড়ে পরে সেলাই করে নিচ্ছি। এই যে এরকমভাবে সেলাই করে নেব, পুরোটা সেলাই করে জয়েনিং করে দেব। তো এটা আমি সেলাই করে নেব এরকমভাবে, দেখে নাও এইরকমভাবে আমি পুরো লাস্ট অবধি সেলাই করে নেব পুরোটাই।
দেখে নাও ফ্রেন্ডস, এই যে লাস্ট অবধি আমি পুরোটা সেলাই করে নেব। এরকমভাবে আমি পুরোটা সেলাই করে কমপ্লিট করে নিলাম। দেখে নাও, এই যে এটা আমার সেলাই হয়ে গেছে। এইখানটায় দেখে নাও ফ্রেন্ডস, এই কাপড়টা আমি এরকমভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে এইখানে আমি ভিতর সাইডে এরকমভাবে ফোল্ড করে নিলাম, হাফ ইঞ্চির মতো ভিতর সাইডে ফোল্ড করে নিলে কী হবে, এইখানে ফিনিশিংটা ভালো আসবে, খুবই সুন্দর লাগবে সেলাইটা। তো অবশ্যই এটা আমি পুরোটা সেলাই করে নিচ্ছি, এরকমভাবে সামনের পাট দিয়ে সেলাই করে নেবেন। আমি ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি এবং ভালোভাবে সেলাই করে নেব। তাহলে কি হবে, কোমরের কাছে এই যে বর্ডারটা আছে এটা দেখতে খুবই সুন্দর লাগবে, তার জন্য এটা পুরোটা কমপ্লিট করে দিলাম। দেখে নাও ফ্রেন্ডস, ভিতর সাইডে একটু ফোল্ড করে সেলাই করে নিয়েছি কামর বেল্টের। তো এই যে খুব সুন্দরভাবে তৈরি করলাম। এবং এইখানটায় দেখে নাও, এই যে পায়ে ইঞ্চি ছেড়ে পরে সেলাই করে নিয়েছিলাম, তো ওইখান থেকে আমি একটু ভালোভাবে সেলাই করে নিচ্ছি, একদম নিচের অবধি সেলাই করে জয়েনিং করে দেব। দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি পুরোটা সেলাই করে নিলাম একদম লাস্ট অবধি হয়ে গেছে। দেখে নাও ফ্রেন্ডস সেলাই করা। এবং উল্টো করে এরকমভাবে একবার ফোল্ড করে সেলাই করে নেব, তাহলে কি হবে, এটা আমার সুতো বেরোবে না, তার জন্য একটু ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, এই যে শেষ অবধি আমি সেলাই করে নিলাম এই অবধি। তো এইখানে সেলাই কমপ্লিট করার পর এইখানে আমি সুতো কেটে নেব। তো হয়ে গেছে, দেখে নাও, এখানে সুতো আমি কেটে নিচ্ছি। তারপরে আমি এটা নিচের ঝুলটা সেলাই করে নেব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে নিচের ঝুলটা এরকমভাবে ফোল্ড করে সেলাই করে নেব। এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি, একদম লাস্ট অবধি সেলাই করে নেব এরকমই। এটা ফ্রেন্ডস পুরোটা আমি কমপ্লিট করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখে নাও, লেহেঙ্গা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে সেলাই করে, এবং ওড়নাটাও আমি সেলাই করে কমপ্লিট করে দিয়েছি। তো এই যে দেখে নাও, আমার ওড়নাটা কমপ্লিট হয়ে গেছে এবং জামা তৈরি আমি পরে দেখাবো, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এবং দেখে নাও ফ্রেন্ডস, এখানে আমি পরে পরে দেখিয়ে দিয়েছি। এই যে দেখে নাও, খুবই সুন্দরভাবে লাগছে। আপনাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Thank you watching.